নমস্কার, আমি মহাদেব দত্ত। যারা আগে থেকে প্রিপারেশান নিচ্ছেন তাদের তো আলাদা কথা, যারা আমার যারা ভাই বোন এই প্রথম SLST preparation শুরু করবে ভাবছো, যে সমস্ত ভাই বোনেরা আছো, তো এই অল্প টাইমে কীভাবে কী প্রিপারেশান নেওয়া যায়, বা আমি যেহেতু আমার রিভাইজ দেওয়া আছে বা আমার পড়া আছে বিষয়গুলো, টিউশনের সঙ্গে যুক্ত আছি, ফলে আমার রিভাইজটা অতটা প্রয়োজন পড়বে না, তবুও আমি যেভাবে প্ল্যানিং করেছি নিজের জন্য সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখো, প্রথম কি করবে, স্কুল লেভেলের নাইন টেন ইলেভেন টুয়েলভ সমরেন্দ্রনাথ মোদকবাবুর বইগুলো নেবে, ঠিক আছে। এরপরেতে আমাদের সিলেবাসটা প্রথম দেখবে। এখানেতে ধরে নাও কোনো একটা টপিক ধরলে আর যে কোনো একটা বেস্ট বই নেবে, হয় শ্যামল সর্দার কিংবা কার্তিক চন্দ্র মণ্ডলের একটা বই নিও, বা যদি কেউ থাকে যেটা থাকে সেটা থাকবে। ধরো জিওটেকটনিক শুরু করলে পৃথিবীর অভ্যন্তরভাগ, এবার তোমাকে দেখতে হবে পৃথিবীর অভ্যন্তরভাগ এই টেক্সট বইয়ে কোথায় আছে। প্রথম কি করবে, এটা প্রথম পড়বে না। প্রথম আমি যেটা করা সুবিধাজনক সেটা হচ্ছে ভূ অভ্যন্তরের স্তরবিন্যাস, এটাকে খুঁটিয়ে পড়বে। যেমন ধরো কেন্দ্রমণ্ডল, কত বিস্তার, কি আছে, অবস্থান, দরকার পড়লে একটা নোটস তৈরি করবো খাতাতে, এবং সমস্ত কিছু, কত ঘনত্ব, কত ভূমিকম্প তরঙ্গের মান কত, কত বিযুক্তি রেখা আছে, কত গভীরতায়, উষ্ণতা কত, কে করেছিলেন, সমস্ত কিছু। আবার গুরুমণ্ডল, তার অবস্থান, বিযুক্ত রেখা, বিস্তার, একদম সমস্ত ডিটেলস খুঁটিয়ে পড়লে, ঠিক আছে। এই চ্যাপ্টার খতম হলো। এর একবার এমসিকিউগুলো দেখে নিলে। এটা করার পরেতে কি করবে, এই বইটা নেবে। এটা ভালো করে পড়ার পরেতে, হাইলাইট করার পর, দাগ দেওয়ার পরেতে এই বইটা নিয়ে ওই চ্যাপ্টার শুরু হবে। এবার বলি, কোনো বই সম্পূর্ণ সম্পূর্ণ নয়, কিছু ডেটা মিস থাকবে, কিছু ডেটা তোমাকে অ্যাড করতেই হবে। যদি প্রচুর সময় থাকতো তাহলে বলতাম এই বইটা পড়ে আমাদের কলেজ লেভেলে যে সমস্ত বইগুলো আছে সেইগুলো একবার দেখতে। আগে তোমার বা আমি যেটা প্ল্যানিং করেছি, আগে এইটাকে সারা করবো, রিভাইজ দেবো, আমার পড়া আছে, শুধু একবার চোখ বুলিয়ে নেওয়া, রিভাইজ দেবো। তারপর যদি সময় পাই তখন কলেজ লেভেলের বইগুলো প্রথমবার বার করার দরকার নেই, প্রথমে সময় পেলে তারপরেতে এটাকে সারা করবে, এই প্রিপারেশান নিলে, অনুশীলনী করলে, করে এখানে শুরু করছো। এবার ভূত্বক, ভূত্বকের সম্পর্কে যা যা এক্সট্রা পেয়েছো এখানে কিংবা যেগুলো কলেজ লেভেলের বইতে, সেইগুলো এভাবে আমি ডেটাগুলোকে অ্যাড করছি, ঠিক আছে। যেমন এখানেতে বিভিন্ন বিযুক্ত রেখাগুলো কত সালে দিয়েছিলেন সেইগুলো দিয়ে আমি অ্যাড করেছি, বিভিন্ন জিনিসগুলো অ্যাড করেছি, কে কী বলেছেন সমস্ত অ্যাড করা আছে। এইটা করার পর এটা শুধুমাত্র হচ্ছে ভূ অভ্যন্তরভাগের গঠন, যত ডেটাগুলো এখানে যুক্ত করা হলো, করার পরেতে একবার রিভাইজ দিয়ে তারপরেতে এর যে অনুশীলনীগুলো আছে, এর যে এমসিকিউ প্র্যাকটিস, একবারে কি আসে, একজন বিখ্যাত মানুষ ইউটিউবে দেখলাম বললেন যে পুরোটা সিলেবাস সারা করবে দু মাসের মধ্যে, তারপরেতে এমসিকিউ করতে আরম্ভ করবে। পুরোটা সিলেবাস সারা করার পর এমসিকিউ করে আবার শুরু করা, প্রথমে যে ইউনিটগুলো সেগুলো অন্তত আমার মতো বোকা মানুষ ভুলে যাবে, বুদ্ধিমানদের আলাদা ব্যাপার।
ওটা কমপ্লিট করার পরেতে এখানে দেখো দেওয়া আছে পৃথিবীর অভ্যন্তরভাগের তার এমসিকিউ আছে। কি করবে, কিছু না, পেন্সিলে করে করে যাবে, করে করার পরে তুমি এখানে মিলিয়ে দেখবে কতগুলো ঠিক হলো। যেইগুলো যেইগুলো আমি আনকমন পেলাম সেগুলো কী করেছি, এখানে গোল পাকিয়ে রেখেছি। দ্বিতীয়বার যখন রিভাইজ দেবো তখন শুধুমাত্র এই গোলগুলো রিভাইজ দেবো, বাকিগুলো আমার জানা, বাকিগুলো সহজ প্রচণ্ড, ঠিক আছে। বাকিগুলো খুবই খুবই সামান্য কিছু, মানে কিছু নেই বাকিগুলোর মাঝে, খুব সহজ। তাহলে এটা আমাদের কেন্দ্রমণ্ডলের সংক্ষিপ্ত নাম নিফে, এটা তোমাকে আর রিভাইজ দেওয়া দরকার নেই, এটা আমি জানি। রিভাইজ দেবো এই জিনিসগুলো। তো এইভাবে পুরো বইটাকে ইউনিট ধরে ধরে সারা করাটা আমার মনে হয় যারা নতুন তাদের পক্ষে সুবিধাজনক হবে। তো যদি কিছু প্রশ্ন থাকে বা যদি কিছু উপদেশ দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।